মানব সভ্যতার ইতিহাসে এমন কিছু রহস্য আছে যেগুলো আজও আমাদের কৌতূহল জাগিয়ে রাখে। তার মধ্যে সবচেয়ে আলোচিত নাম আটলান্টিস। হাজার হাজার বছর আগে গ্রিক দার্শনিক প্লেটো যে দ্বীপ সভ্যতার কথা লিখেছিলেন তা আজও রহস্যে ঘেরা। সত্যি কি এমন কোনো উন্নত নগররাষ্ট্র ছিল, নাকি এটা কেবল এক দার্শনিক কল্পনা?
গ্রিক দার্শনিক প্লেটো তার দুই বিখ্যাত সংলাপ টাইমাউস ও ক্রিটিয়াসে প্রথমবারের মতো আটলান্টিসের কথা বলেন। প্লেটোর লেখা অনুসারে প্রায় ৯,০০০ বছর আগে আটলান্টিস হারকিউলিসের স্তম্ভের কাছে অবস্থিত একটি উন্নত সভ্যতা ছিল, যা পরে এক ভয়াবহ দুর্যোগে সমুদ্রের নিচে তলিয়ে যায়। এই দার্শনিকের বর্ণনা মতে আটলান্টিস ছিল অত্যন্ত উন্নত এক রাজ্য, যার বর্ণনায় উঠে আসে আটলান্টিস দ্বীপটির নৈসর্গিক দৃশ্যের বর্ণনা, যেখানে পাহাড়, ঝর্ণা এবং প্রশস্ত খালে ঘেরা। আটলান্টিসবাসী যেন আক্ষরিক অর্থেই স্বর্গেই বসবাস করতেন। খনিজ সম্পদের দিক থেকেও তারা অত্যন্ত সমৃদ্ধ ছিলেন। সোনা, রূপা ও তামার মতো মূল্যবান আকরিকের প্রাচুর্যতার কথাও জানা যায় প্লেটোর বর্ণনায়। ব্যবসা বাণিজ্য ছাড়াও কৃষিতেও আটলান্টিসবাসী ছিল স্বয়ংসম্পূর্ণ। তারা নিজেদের জন্য প্রয়োজনীয় খাদ্য নিজেরাই উৎপাদন করতেন। সেই সাথে কৃষিকাজের পাশাপাশি পশুপালন এবং মাংস উৎপাদনের মাধ্যমে তারা দ্বীপের বাসিন্দাদের জন্য প্রয়োজনীয় খাদ্যের যোগান দিতেন। সেই সাথে তাদের ছিল বিশাল প্রাসাদ, চমৎকার নগর পরিকল্পনা, কৃষি ও নৌবাহিনীতে উন্নতি এবং এক শক্তিশালী সাম্রাজ্য। কিন্তু অহংকার ও ভোগবিলাসে তারা নিজেদের নৈতিকতা হারায় এক সময়। আর তখনই এক রাতের ভয়ঙ্কর ভূমিকম্প ও সুনামিতে পুরো দ্বীপ সাগরে তলিয়ে যায়। তবে অনেকেই বিশ্বাস করে আটলান্টিস ছিল বাস্তব। ইতিহাসবিদ, বিজ্ঞানী ও অভিযাত্রীরা এর স্থান খুঁজতে পৃথিবীর নানা প্রান্তে অনুসন্ধান চালিয়েছেন। কেউ বলেন এটি মধ্য আটলান্টিক মহাসাগরে, কেউ মনে করেন গ্রিসের অন্যতম দ্বীপ সান্তোরিনি বা আজোরেস দ্বীপপুঞ্জে। আধুনিক প্রযুক্তির সাহায্যে সমুদ্রের তলে অদ্ভুত কাঠামো বা নগরীর মতো নিদর্শনও পাওয়া গেছে, তবে সেগুলোর কোনো প্রমাণ মেলেনি এখনও। যদিও বিজ্ঞানীরা প্লেটোর বর্ণনাকে ঐতিহাসিকভাবে প্রমাণ করতে পারেননি, তবুও তারা স্বীকার করেন তার এই গল্প প্রাচীন সভ্যতা, ভূমিকম্প, সুনামি ও সমুদ্রতল পরিবর্তনের বাস্তব ঘটনায় অনুপ্রেরণায় রচিত হতে পারে। আজও আটলান্টিস মানব মনের কল্পনা, কৌতূহল ও অনুসন্ধানের প্রতীক। এদিকে আটলান্টিস গল্প মনে করিয়ে দেয়, মানবজাতি যতই উন্নত হোক, প্রকৃতির সামনে আমরা এখনও ক্ষুদ্র এবং সামান্য। সভ্যতার গর্ব ও লোভ যখন সীমা ছাড়িয়ে যায়, তখন প্রকৃতি তার জবাব দেয় নিজের নিয়মে। এ কারণেই হয়তো আটলান্টিস আজও শুধু এক কিংবদন্তি নয়, বরং এক শাশ্বত সতর্কবার্তাও বটে। DBC news desk.